যদি কলা থাকে তাহলে চটজলদি বানিয়ে ফেলুন এইরকম নরম স্পঞ্জের মতো ডোনার পিঠা। তা আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? গুজরাট থেকে সকল বন্ধুকে জানাই MN কিচেনে অনেক অনেক স্বাগত। তো আবারও চলে এলাম আর একটা রেসিপি নিয়ে। রেসিপি বলতে আজকে বানাবো কলা দিয়ে একটা পিঠা। তো প্রথমে আমি একটা পাত্র নিয়েছি, তার মধ্যে আমি দুটো কলা নিয়ে নিয়েছি এবং একটা ডিম ফাটিয়ে নিলাম। ডিমটা আর কলাটা একসাথে মিক্সড করে নেব। তার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে সমস্ত কিছু আমি হাতের সাহায্যে মিক্সড করে নিয়েছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও মিক্সড করতে পারেন। এবং মিক্সড করা আমার হয়ে গেছে। এরপর আমি তাতে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আমি 2 চাটু চিনি দিয়েছি। চিনি দিয়ে আবারও সমস্ত কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে চিনিটা গলে যায়। এরপর আমি হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম এবং 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নেব। এরপর আমি দেখুন অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে নিচ্ছি। এই দেখুন, অল্প অল্প করে ময়দা দিয়ে একটা ডো তৈরি করতে হবে। ডোটা খুব একটা নরমও হবে না এবং খুব একটা পাতলাও হবে না। এরপর আমি রান্নার যে সাদা তেল হয় সেই সাদা তেল দিয়ে একবার মেখে নিলাম। এই দেখুন, ডোটা আমার তৈরি হয়ে গেছে। এই দেখুন, খুব একটা নরমও না, আবার খুব একটা শক্তও না, মাঝারি রকম রেখেছি। এরপর আমি ছোট্ট করে একটা লেচি নিলাম। লেচি নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে মাঝখানটা আঙুল দিয়ে আমি একটা ছিদ্র করে নিলাম। এই দেখুন, দিয়ে একদম ডোনারের শেপ দিয়ে দিলাম। যে এইরকম ডোনার শেপ হয় সেই রকমভাবেই ডোনারের শেপটা দিয়ে দিলাম। এইভাবে আমি পিঠাগুলোকে সব তৈরি করে নিচ্ছি। এই দেখুন, এইভাবে আমি পিঠাগুলো সব তৈরি করে নিচ্ছি। এরপর ওভেনটা জেলে নিয়েছি, তাতে আমি কড়া বসিয়ে নিয়েছি, এবার তেল দিয়ে দিলাম। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে ডোনার পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। এই দেখুন, তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি এবং কত সুন্দর ফুলে উঠেছে। এইটা একদিকটা হয়ে গেছে, উল্টে নেব। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন ও আরও ভালো ভালো রেসিপি আনতে আমাকে উৎসাহিত করবেন। তো এইভাবে দেখুন আমি পিঠাগুলো হয়ে গেছে, তো তুলে নিলাম। এরপর আবারও যে বাকি পিঠাগুলো আছে সেগুলো আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই দেখুন, এবং একদিকটা হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। এইভাবেই আমি সমস্ত কটা ডোনার পিঠা আমি ভেজে নেব। এই দেখুন, সমস্ত ডোনার পিঠাগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়, নরম এবং স্পঞ্জের মতো কত সুন্দর ফুলে যাচ্ছে দেখুন। আর বাচ্চাদের যদি এরকম পিঠা দেওয়া হয় তো তারা খুশি হয়, কারণ তারা ডোনার খুব পছন্দ করেন। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।